দু হাজার পঁচিশ সালে এসে যারা পাসপোর্ট করতে চাচ্ছে তাদের প্রায় সকলের মনে একটা প্রশ্ন থাকে, পাসপোর্ট করতে কত টাকা লাগে? আসলে পাসপোর্ট করতে কত টাকা লাগে এটা আপনার উপর নির্ভর করে। সাথে এই ভিডিও শেষের দিকে ই পাসপোর্টের গভর্নমেন্ট ওয়েবসাইটে যেয়ে দেখাবো পাসপোর্ট করতে কত টাকা লাগে। আপনার পাসপোর্ট করতে কত টাকা লাগে এটা তিনটা বিষয়ের উপর নির্ভর করে। প্রথমটা হলো পাসপোর্ট ডেলিভারি, অর্থাৎ আপনি পাসপোর্ট কতদিনে ডেলিভারি নেবেন। পাসপোর্ট ডেলিভারি তিন প্রকার আছে। প্রথমটা হলো অর্ডিনারি ডেলিভারি, মানে সাধারণ ডেলিভারি, যেটা আপনি একুশ দিনের মধ্যে পাবেন। দ্বিতীয়টা হলো এক্সপ্রেস ডেলিভারি, মানে জরুরি ডেলিভারি, যেটা আপনি দশ দিনের মধ্যে পাবেন। আর তিন নম্বরটা হলো অতীব জরুরি, অর্থাৎ সুপার এক্সপ্রেস ডেলিভারি, যেটা আপনি পাঁচ কর্মদিবসের মধ্যে পাবেন। আপনি যেমন ডেলিভারি নেবেন তার উপরে ভিত্তি করে কিন্তু আপনার পাসপোর্টের ফিটা ধরা হবে। দুই নম্বরটা হলো পাসপোর্টের পাতা, মানে আপনার পাসপোর্টের পাতার উপর ভিত্তি করেও কিন্তু আপনার পাসপোর্টের ফিটা ধরা হবে। পাসপোর্টের পাতা সাধারণত দুই প্রকার আছে, আটচল্লিশ পাতা এবং চৌষট্টি পাতা। আপনি যদি আটচল্লিশ পাতার পাসপোর্ট করেন তাহলে এক ধরনের ফি ধরা হবে, আর যদি চৌষট্টি পাতার পাসপোর্ট করেন তাহলে আরেক ধরনের ফি ধরা হবে। এখন আসি আপনি আটচল্লিশ পাতার পাসপোর্ট করবেন নাকি চৌষট্টি পাতার পাসপোর্ট করবেন। আপনি যদি ঘন ঘন বিদেশ যান তাহলে কিন্তু অবশ্যই চৌষট্টি পাতার পাসপোর্ট করবেন, এই ক্ষেত্রে আপনার পাতাটা একটু বেশি ব্যবহার হবে। আর যদি আপনি একবার বিদেশ যাবেন, পরবর্তীতে কবে যাবেন সেটার কোনো ঠিক নাই, এরকম হয়ে থাকে, তাহলে আপনি আটচল্লিশ পাতার পাসপোর্ট করবেন, সেক্ষেত্রে কিন্তু ফিটা একটু কম লাগবে। তিন নম্বরটা হলো পাসপোর্টের মেয়াদ। আপনি কত বছর মেয়াদের পাসপোর্ট করবেন এটার উপর ভিত্তি করেও কিন্তু আপনার পাসপোর্টের ফিটা ধরা হবে। পাসপোর্টের মেয়াদ দুই ধরনের আছে, পাঁচ বছর আর দশ বছর। যদি আপনি পাঁচ বছর মেয়াদের পাসপোর্ট করেন তাহলে এক ধরনের ফি ধরা হবে, যদি আপনি দশ বছর মেয়াদের পাসপোর্ট করেন তাহলে আরেক ধরনের ফি ধরা হবে। কিন্তু একটা প্রশ্ন থেকে যায় যে আমি কত বছর মেয়াদের পাসপোর্ট এবং কত পাতার পাসপোর্ট করব। এক্ষেত্রে আমি বলবো যে আপনি যদি ঘন ঘন বিদেশ যান তাহলে চৌষট্টি পাতার পাসপোর্ট করবেন, আর যদি ঘন ঘন বিদেশ না যান তাহলে আপনি আটচল্লিশ পাতার পাসপোর্ট করবেন। যদি আপনার সামর্থ্য বেশি থাকে তাহলে দশ বছর মেয়াদের পাসপোর্ট করাটাই উত্তম, কারণ পরবর্তীতে আপনার খুব সহজে আর রিনিউ করার ঝামেলা থাকবে না। এখন আসি যেটা আমি ভিডিওর শুরুতে দেখাতে চেয়েছিলাম, ই পাসপোর্টের গভর্নমেন্ট ওয়েবসাইটে পাসপোর্টের ফিটা কত দেওয়া আছে। দেখেন এখানে দেওয়া আছে আটচল্লিশ পাতা এবং চৌষট্টি পাতা। যদি আপনি আটচল্লিশ পাতার পাসপোর্ট পাঁচ বছর মেয়াদে করেন এবং নিয়মিত ডেলিভারি নেন সেক্ষেত্রে দিবেন আট হাজার পঁচিশ টাকা। যদি জরুরি ডেলিভারি নেন তাহলে দিবেন ছয় হাজার তিনশো পঁচিশ টাকা, আর যদি অতীব জরুরি ডেলিভারি নেন তাহলে দিবেন আট হাজার ছয়শো পঁচিশ টাকা। এরপর যদি আপনি আটচল্লিশ পাতার পাসপোর্ট দশ বছর মেয়াদের নিয়মিত ডেলিভারি নেন তাহলে দিবেন পাঁচ হাজার সাতশো পঞ্চাশ টাকা, আর যদি জরুরি ডেলিভারি নেন তাহলে দিবেন আট হাজার পঞ্চাশ টাকা, আর যদি অতীব জরুরি ডেলিভারি নেন তাহলে দিবেন দশ হাজার তিনশো পঞ্চাশ টাকা। এরপর আসি চৌষট্টি পাতা। চৌষট্টি পাতার পাসপোর্ট যদি আপনি পাঁচ বছর মেয়াদের নিয়মিত ডেলিভারি নেন তাহলে দিবেন ছয় হাজার তিনশো পঁচিশ টাকা, যদি আপনি জরুরি ডেলিভারি নেন তাহলে দিবেন আট হাজার ছয়শো পঁচিশ টাকা, আর যদি আপনি অতীব জরুরি ডেলিভারি নেন তাহলে দিবেন আপনি বারো হাজার পঁচাত্তর টাকা। এরপর যদি আপনি চৌষট্টি পাতার পাসপোর্ট দশ বছর মেয়াদের নিয়মিত ডেলিভারি নেন তাহলে দিবেন আট হাজার পঞ্চাশ টাকা, জরুরি ডেলিভারি নিলে দিবেন দশ হাজার তিনশো পঞ্চাশ টাকা, আর যদি অতীব জরুরি ডেলিভারি নেন তাহলে দিবেন তেরো হাজার আটশো টাকা। আপনি যখন পাসপোর্ট অনলাইন করবেন তখন যে প্রিন্ট সামারিটা পাবেন সেখানে কিন্তু আপনার পাসপোর্টের টাকার পরিমাণটা উল্লেখ করা থাকবে, সেই পরিমাণ টাকা আপনি ব্যাংকে ডিডাক্ট করবেন। ব্যাংকে টাকা আপনি ম্যানুয়ালিও দিতে পারেন, আবার অনলাইনেও দিতে পারেন, আপনার যেটা খুশি আপনি সেভাবে জমা দিবেন। আশা করি পুরো বিষয়টা বোঝাতে পেরেছি।